শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আজকের এই ভিডিওটিতে আপনাদের জন্য রয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত এ্যাসাইনমেন্ট দ্বিতীয় সপ্তাহের জন্য মূল্যায়ন নির্দেশনা উক্ত ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। উক্ত এ্যাসাইনমেন্ট মূল্যায়ন নির্দেশনা পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই সংগ্রহ করবেন। আর তা না হলে অবশ্যই আপনার এক জিমেলটি ফেসবুকে নয়, ইউটিউব চ্যানেলের যে ভিডিওর ডেসক্রিপশন রয়েছে সেখানে সুন্দর করে অ্যাড করে দেব। মুহূর্তের মধ্যে অবশ্যই দ্বিতীয় সপ্তাহের এ্যাসাইনমেন্ট ও মূল্যায়ন নির্দেশনা পিডিএফ ফাইল পাঠিয়ে দেব। তো চলুন এখানে চিঠিতে কি উল্লেখ আছে একটু আমরা পড়ি এবং শুনি। উপযুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে শিক্ষার্থীদের শিক্ষা ব্যবস্থার সাথে সম্পৃক্ত রাখতে এ্যাসাইনমেন্ট কাজ নির্ধারণ করা হয়েছে। উক্ত নির্দেশনার আলোকে সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের দ্বিতীয় সপ্তাহের জন্য এ্যাসাইনমেন্ট কাজ প্রেরণ করা হলো। উল্লেখ, ইতিপূর্বে প্রথম সপ্তাহের জন্য এ্যাসাইনমেন্ট কাজ ও মূল্যায়ন নির্দেশনা প্রেরণ করা হয়েছে। এমত অবস্থায় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দ্বিতীয় সপ্তাহের জন্য নির্ধারিত এ্যাসাইনমেন্ট কাজ সংশ্লিষ্ট শিক্ষার্থীদের অবহিতকরণ সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হয়। তো আসুন আমরা নিচ দিয়ে তাদের অ্যাসাইনমেন্টের কি কি বিষয়গুলো রয়েছে একটু দেখি। যেমন ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান, তারপর তথ্য যোগাযোগ প্রযুক্তি, তারপরে ইসলাম নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম নৈতিক শিক্ষা, তারপরে সপ্তম শ্রেণীর ঠিক একইভাবে সেম বিষয়গুলো রয়েছে। হ্যাঁ, আমরা একেবারে নিচের দিকে আসতেছি, অষ্টম শ্রেণীতে সেম বিষয় রয়েছে। আমি একবারে নবম শ্রেণীতে আসতেছি, যে নবম শ্রেণীর গণিত প্রথম, তারপরে আছে বিজ্ঞান, হুম তারপরে রয়েছে বাংলাদেশের বিশ্ব পরিচয়, তারপরে পদার্থবিজ্ঞান, তারপর রয়েছে ভূগোল ও পরিবেশ, হিসাব বিজ্ঞান। তো এই পুরো পিডিএফ ফাইলটি অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা ভিডিওটি পাওয়ার সাথে সাথে এই লিঙ্কটি অর্থাৎ এই পিডিএফ ফাইলটি সংগ্রহ করবেন। পরবর্তীতে হয়তো এই সাইটটিতে আপনি ঢুকতেই পারবেন না, অর্থাৎ কোন সাইটটি, যে W W W dot D S H E dot gov dot B D, কোনো ক্রমে ঢুকে সেখান থেকে আপনি ফাইলটি কালেক্ট করতে পারবেন। শিক্ষক মহোদয়গণ, যাবার পূর্বে আপনাদের একটি বিষয় বলছি, সেটি হচ্ছে যে প্রতিদিনের মতো নতুন কোনো আপডেট তথ্য পেতে, অর্থাৎ শিক্ষায় কোনো নতুন তথ্য আপডেট পেতে অবশ্যই টেক ফর you চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।